আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذنا هزوا قال أعوذ بالله أن أكون من الجاهلين. صدقت يا رب العالمين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. أراه مسلم. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। মা আমিনার কোলে একটি ছেলে জন্ম নিল, আধার এনে মেলে উঠল বাঁকা চাঁদ। চাঁদ মামাটা চাইল ছেলের একটু আশীর্বাদ। গাইল গজল ভমরাওয়ালি, ধরল কোকিল সুর। সুরের তরে পাষাণ হৃদয় হলো যে ভাঙচুর। বইল বাতাস শান্ত হইল, হাওয়া যায় থেমে। অত্যাচারীর কাপন বুকে যায় গো তারা ঘেমে। মেঘ কেটে ঠিক বেলা বারে বারে ছেলেটিও, সেই ছেলেটি আমার নবী সবার তিনি প্রিয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মুসলমানের রক্ত নিয়ে ওগো খেলছে কত নাফরমান, তবুও কেন ঘুমের ঘরে রইলে পরে বিশ্বের মুসলমান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মুহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही हसनत जमीअ खिसालिही। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে, নবীজির রক্ত ঝরল কোথায়, বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেতাই। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝলসে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পরে, সেই মুসলিম চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ করব এবার চির শান্তি সুখের নীর। আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। এতগুলো মানুষ কালেমার আওয়াজ এত দুর্বল কেন? মিঠাপুকুরের মুসলমানের ইমানের ব্যাটারি চার্জ কি নাই? ইমানের বাতি কি ফিউজ হয়ে গিয়েছে? এ জমিনটা কার? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? মিঠাপুকুর তথা রংপুর জেলার মালিক কে? বাংলাদেশের মালিক কে? তামাম পৃথিবীর রাজত্বের একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহর জমিনে আল্লাহর কালেমার আওয়াজ দিতে ভয় আছে নাকি কালেমার আওয়াজ দিলে মামলা হয়, জেলে দেয়? এগুলো করলে বুঝবেন যে আপনি সঠিক দাওয়াত দিচ্ছেন। কথা কন ঠিক না বেঠিক? এজন্য একটু মহাব্বতে কালেমার আওয়াজ দেন, সামনের দিকে যাওয়া যাক। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম, কোরআন পড়ে মোরা বুঝিলাম। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম। লা ইলাহা, জোরে লা ইলাহা। প্রিয় নবীর সাথী হয়ে আখিরি নাজাত পেতে এই মন প্রাণ শুধু চাই, এমন আশা রাখিলাম। তাওরাতে লেখা আছে রাসূলের নাম, ইনজিলে লেখা আছে রাসূলের নাম। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না।